আমি সব এই ভিডিওতে দেব। সিলেবাস কি, এক্সাম ফি কত, সব আমি এই ভিডিওতে দিব। তো প্রথমত যারা যারা আমার চ্যানেলটাকে নতুনরা আছো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে আমার A to Z update তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আমি প্রথমে এই সিলেবাস সম্পর্কে বলবো, কবে নিয়োগ হয় বা কবে ফর্ম ফিল আপ হয়, সমস্ত কিছু বলবো। ফর্ম ফিল আপ হয় সাধারণত তোমরা যখন উচ্চ মাধ্যমিক পাস করবে, রেজাল্ট বাইর হওয়ার 3 মাসের মধ্যেই তোমাদের এইটা নোটিফিকেশান আসে। এইটা পশ্চিমবঙ্গ সরকার জয়েন্ট এন্ট্রান্সের মাধ্যমে তোমাদের এইটা নিয়োগ করে, নিয়োগ অর্থাৎ এক্সাম করায়। তো সাধারণত আমাদের প্রশ্ন ধরন হবে মাধ্যমিক লেভেলের, যোগ্যতা থাকবে উচ্চ মাধ্যমিক, কিন্তু মাধ্যমিক লেভেলেরই প্রশ্ন হবে। আমরা মাধ্যমিক লেভেলে যা যা পড়েছি সেম জিনিস আছে, শুধু একটা জিনিস যোগ হয়েছে, সেটা হচ্ছে রিজনিং। রিজনিং যুক্ত করা হয়েছে। এইখানে তোমাদের স্ক্রিনশট দেখতে পাচ্ছ, উপরে সমস্ত দেওয়া রয়েছে, তবু আমি মুখে বললাম। দেখো, লাইফ সায়েন্সে থাকবে 30, ফিজিক্যাল সায়েন্সে থাকবে 15, ইংলিশে থাকবে 15, অঙ্কে থাকবে 10, জেনারেল নলেজে থাকবে 10, রিজনিংয়ে থাকবে 5, টোটাল হচ্ছে 85। আর এদিকে আছে দেখো, এখানে আছে লাইফ সায়েন্সে আছে 40, ফিজিক্যাল সায়েন্সে 20, বেসিক ইংলিশ 15, ম্যাথামেটিক্স 10, আর জেনারেল নলেজ 15, আর হচ্ছে লজিক্যাল ইংলিশ রিজনিং 5, টোটাল হচ্ছে 100। বোঝা গেল? তো এই সমস্ত আমাদের হচ্ছে সিলেবাস। যারা যারা তোমরা এবার দরখাস্ত করবে তারা, আর এক্সাম হবে OMR শিটের হবে MCQ, বোঝা গেল? MCQ এর মাধ্যমে হবে। আর তোমাদের দেখতে পাচ্ছ এখানে আলিপুরদুয়ার অনেক ডিস্ট্রিক্ট রয়েছে, আলিপুরদুয়ার কয়টা সিট রয়েছে, এই সিট ভিত্তিতে তোমাদের এক্সাম এর মাধ্যমে পূরণ করা হয় সিট, বোঝা গেল? আর সাধারণত ফি বেশি লাগে, ST SC-র জন্য কিছু ছাড় রয়েছে। আর বয়স হাইয়েস্ট যারা দরখাস্ত করতে পারবে 35 বছর, SC ST-র জন্য ছাড় রয়েছে, মনে হয় 5 বছরের ছাড়, অর্থাৎ 35 পর্যন্ত জেনারেলরা অ্যাপ্লাই করতে পারবে, ST SC-র জন্য 40 বছর লাগবে।
বোঝা গেল? আর আমি এই ভিডিওটা দিলাম একটু যাতে যারা অজানা, যারা 2025-এ প্রিপারেশন নেবে, তারা এই সিলেবাস ধরে পড়াটাকে এগিয়ে নিয়ে যেতে পারো। কারণ আর বেশি দিন সময় নেই, এক বছর এর মধ্যে এটা প্রত্যেক বছরই এক্সাম হয়। তো চ্যানেলটাকে যাদের ভালো লেগেছে নতুনরা, তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার করবে। সকলকে ধন্যবাদ।